আমি বরিশাল শহরে থাকি।
বরিশাল শহরে থাকেন। আচ্ছা, তো এখন বলতে চাচ্ছেন যে একজন ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে মোবাইলের মাধ্যমে কথা বলবে, একটা বাটন ফোন আছে, তার মাধ্যমে কথা বলবে। তারপরে
আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, একটি গ্রামে এসেছি, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম নার্গিস।
নার্গিস, কত সুন্দর নাম। তো নার্গিস বোন কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার মাঝে হাজির হয়েছে?
ভাই ক্যামেরার মাঝে আইছি, কষ্ট করেই তো আইছি, কষ্ট না থাকলে জীবনে তার আসতাম না।
আচ্ছা আচ্ছা।
মনে করেন বাবা নাই, মা নাই, মনে করেন ভাই বোন কেউ নাই। বিয়ে হয়েছিল, একটা জামাই ছিল, মনে করো সে নেশা পান খাইতো, টাকা টুকা চাইতো, যৌতুকের দিতে পারতাম না, কত দিতাম আর ভাই। তারপরে সে আমার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার কোনো খবর নেয় না?
খোঁজ খবর সে ডিভোর্স দিয়ে দিয়েছে, আর খোঁজ খবর সে নেবে কই থেকে? ডিভোর্সও হয়ে গেছে।
ও, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার কয়টি ছেলে মেয়ে আছে?
আমার একটা বাচ্চা আছে।
একটা মেয়ে আছে। তো মেয়ের বয়স কত?
হ্যাঁ, ওই মেয়ের বয়স 3 বছর।
3 বছর। আচ্ছা, তো এখন আপনি কি করতে চাচ্ছেন?
ভাই কি করবো, মানুষের বাসা বাড়ির কাজ করে আর কতকাল জীবন চলবে? যদি একটা ভালো সুন্দর মানুষ পাই তো সম্পর্ক করব, সেই আশা ভরসা করি ভাই।
আচ্ছা আচ্ছা। তো একটি ডিসিশন কি আপনি নিয়েছেন না আপনাদের গার্জিয়ান নিয়েছে?
ভাই আমার গার্জিয়ান বলতে আমার কেউ নেই, আমারটা আমিই নিছি।
কেন, আপনার বাবা মা কেউ নেই?
আমার বাবা মা মারা গেছে। তার
আচ্ছা, তো আপনি মানে কোন গ্রামে থাকেন?
যদি কথাবার্তা বলে ভালো লাগে, সম্পর্ক করে, তারপরে মনে করেন জীবনের সাথে একটা মানুষের মায়া মহব্বত জড়াইলেই তো একটা সম্পর্ক করব। যেহেতু আমার একটা বাচ্চা আছে, আমি তো ভাইবা চিন্তা আমার ই করতে হবে। খালি তো ভাই বিয়ে বসলে হবে না, বিয়ে বসবো আর যদি আবার সেও খারাপ হয়, আমার বাচ্চাটা যদি আবার মাইনে না নিতে চায়, তো সেখানেও তো আমি আরেকটা কষ্টের মধ্যে পড়বো।
আচ্ছা আচ্ছা।
তার থেকে যদি সে আমার বাসটা বুঝা শুনে সে আমার সাথে সম্পর্ক করে, তাহলে আমি
তো আপনি চাচ্ছেন যে কেউ যদি মন থেকে আপনাকে বিয়ে শাদী করে তাহলে করবেন না, তা না হলে করবেন না।
হ্যাঁ, তা না হলে ভাই যদি আমার একটা বাচ্চা আছে, আমি অসহায় মানুষ, আমার বাপের কালে একটু সয় সম্পদ আছে, আমি সেই জায়গায় থাকি, যদি কোনো ভাইয়ের এইরকম দরদ হয়, সাহায্য সহযোগিতা তো যদি করে, তাও একটু বাচ্চাটা নিয়ে আমি চলতে পারবো। এই যে মানুষের বাড়ির কাজে যাই, আজকালকার জগ ভালো না, কত বেটা ছেলে কত রকমের প্রশ্ন করে, কত নানান প্রশ্ন করে। আমি মহিলা মানুষ, আমি কি করতে পারি ভাই?
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ওই যে মোবাইলের মাধ্যমে আমার একটা ছোট বাটন ফোন আছে।
আচ্ছা, তো এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার
আচ্ছা, তো নাম্বারটা দিয়ে দিই, বাকি কথা পরে বলি। আচ্ছা, তো নাম্বারটা হলো 0188262428 4।
0188262428 4।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0188262 4284।
হ্যাঁ, এটা আমার নাম্বার। তাই ভাই আমি অসহায় মানুষ, যে আমার সাথে সম্পর্ক করবে সেইটা আমার পাঁচটা শূন্য যায় না, আমার সাথে সম্পর্ক করবে। আমার ভাই অন্তত একই আমার কষ্টের জীবন, আরও যদি আমি কষ্ট পাই তা আমি কার কাছে বলবো, আমার বলার মতো জায়গা নেই। আমি এমন
আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম ভালোবাসা করে হয়েছে নাকি এমনি?
না, বাবা মায় বিয়ে দিছিল, সে অনেক টাকা পয়সা দিছিল, ওই টাকা পয়সা ওনার শেষ, ওনার বিয়েও শেষ।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না ভাই আর কিছু বলার নাই। দর্শকের কাছে যদি ভালো লাগে আমার সাথে সম্পর্ক করার ইচ্ছা থাকে আমার মোবাইলের মাধ্যমে করবে।
আচ্ছা, আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
প্রবাসে চিন্তা ভাবনা সেইটা হইলো পরের চিন্তা। সে তো আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা তো আমি কারো কাছে রেখে আমি যাইতে পারবো না।
আচ্ছা
সে আমার বাচ্চাটা তো আমি একখানে একটা হিল্লা কইরা থুইতে পারলে আমার আবার একটা আমি একা হইলে হইলে নিঃস্বাধীন। আবার বাচ্চাটা না থাকতো তালিম ভাই প্রবাসে গেলে হয়তো কি আর আমি অত চিন্তা করি না, প্রবাসে যা দেশে থেকে সেইটা ডাইল ভাত খাবো এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আপনাকে দেখা হয় বাকি জীবনের গল্প শুনলাম। আপনি ভালো থাকেন।